আজকে দুনিয়ার জমিনের মধ্যে আবু লাহাব, আবু জাহেল হয়তো তারা নাই, কিন্তু তাদের উত্তরসূরি আছে না নাই? আছে না নাই? সবাই বলবেন আছে না নাই? আবু লাহাব নাই, আবু জাহেল নাই, কিন্তু তাদের উত্তরসূরি আছে। আজকে যদি দুনিয়ার মধ্যে হক কথা বলা হয়, বলে হুজুর এই লাইন ওয়াজ করিয়েন না। আজকে যদি দুনিয়ার মধ্যে সুদ ঘুষের কথা বলা হয়, বলেন হুজুর এই লাইন ওয়াজ করিয়েন না। তাহলে কোন লাইনে ওয়াজ করবো বলেন? আগের জীবনেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল, আজকে ওলামায়ে কেরামদের পিছনে অনেক শত্রু আছে। হক কথা বলতে গেলে মানুষ বলে হুজুর এই লাইন ওয়াজ করিয়েন না, ভালো লাগে না। অন্য কোন লাইনে যদি পারেন ওয়াজ করেন, না হলে চুপ থাকেন। হক কথা বলা হলো আমাদের ইমানি দায়িত্ব। যদি আমরা হক কথা না বলি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাদের দাঁড়াইতে হবে। যখন আল্লাহ তাআলা বলবে তোমাকে অমুক মসজিদের অমুক নেতা হিসেবে তোমাকে নিয়োগ দেওয়া হলো, কিন্তু তুমি হক কথা বলো নাই, এই জন্যই তুমি শাস্তি ভোগ করো।